দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কাজ থেকে বিরত থাকতে তৃণমূল নেতাকর্মীদের প্রতি কঠোর নির্দেশনা দিয়েছে বিএনপি। বিশেষ করে বালুমহাল ও হাট বাজার ইজারা না নেয়া এবং বিভিন্ন জায়গায় তদবির না করার নির্দেশ দিয়েছে দলটি। একই সঙ্গে ঠিকাদারি কাজে সরকারের নীতিমালা অনুসরণ করতেও বলা হয়েছে। আবার দলটির নীতি নির্ধারকরা এও দাবি করছেন, অনুপ্রবেশকারীরাই বিএনপির নাম ভাঙিয়ে বদনাম করছে।
এবং বাইরে থেকেও চেষ্টা করা হচ্ছে।
৫ই আগস্টের পর পরিবর্তিত প্রেক্ষাপটে দেশের রাজনীতির মাঠ, নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক তৎপরতায় ব্যস্ত বিএনপি।
একই সঙ্গে দেশের অভ্যন্তর কিছু কিছু ব্যক্তি গোষ্ঠী তারা ভুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
রাজনীতি পালাবদলে চলার পথে কখনো কখনো খেই হারায় দলের কিছু নেতাকর্মী, জড়ায় নানা নেতিবাচক কর্মকাণ্ডে, প্রশ্নবিদ্ধ হয় দল। সম্প্রতি বিএনপি নেতাকর্মীদের জড়িয়ে এমন কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনায় নড়েচড়ে বসে দলের হাইকমান্ড। কঠোর অবস্থানে যায় দলটি। বেশ কয়েকটি নির্দেশনা দিয়ে নেতাকর্মীদের সতর্ক করে সাফ জানিয়ে দেওয়া হয়, দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কর্মকাণ্ডে জড়ালে কোনো ছাড় নয়।
ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
দলীয় সব নির্দেশনার মধ্যে রয়েছে দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কাজ থেকে বিরত থাকা,
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
মাটির ব্যবসা ও বালুর ব্যবসা থেকে বিরত থাকা, ঠিকাদারি কাজে সরকারি নীতিমালা অনুসরণ, যে কোনো ধরনের তদবির থেকে বিরত থাকা, হাটবাজার ও বালুমহলের ইজারা থেকে বিরত থাকা সহ আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এসব নির্দেশনার বিষয়ে ইতিমধ্যেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানায় সিনিয়র নেতারা।
এবং পুলিশ এবং প্রশাসনকে আমরা পরিষ্কার বলে দিয়েছি, বিএনপিতে কোনো চাঁদাবাজির স্থান হবে না। যারা বিএনপির নাম দিয়ে মাস্তানি গুন্ডামো করবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বারবার আহ্বান জানাচ্ছি এবং কাউরে কাউরে বহিষ্কারও করা হয়েছে।
এসব নির্দেশনার বাইরে যাওয়ার সুযোগ নেই, এর ব্যত্যয় হলেই কঠোর পদক্ষেপ, কোনো ছাড় নয়।
এখন পর্যন্ত বোধহয় আমাদের সারা দেশে বোধহয় 2000-এর উপরের কর্মীদেরকে আমরা এক্সপেল করে দিয়েছি। ইমেজটাকে নষ্ট করা যাবে না, সেই ইমেজকে ধরে রাখার জন্য আমরা সব রকমের পদক্ষেপ গ্রহণ করব। আমরা মফস্বল থেকে একটা নিউজ দিয়ে দিল, এটাকে ভেরিফাই না করে জাতীয় পত্রিকাগুলো ছাপাচ্ছে। আসলে ঘটনাটা কি সেটা তদন্ত না করে ছাপানো হচ্ছে।
দলীয় শৃঙ্খলা ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তাদের তালিকা তৃণমূল থেকে কেন্দ্রীয় বিএনপিতে পাঠানোরও নির্দেশনা রয়েছে দলটির। Sabbir Roj, DBC news, Dhaka.